বাংলাদেশ পরিস্থিতির জেরে সংখ্যালঘুদের উপর লাগাতার হামলা হয়েই চলেছে। এবার সেই হামলার প্রতিবাদে বাংলাদেশ সংখ্যালঘুদের অধিকার রক্ষা নিয়ে সরব হলেন প্রভাবশালী মার্কিন রাজনীতিবিদ ব্র্যাড শেরম্যান। এছাড়া তার দাবি, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের হিন্দু সংখ্যালঘুদের রক্ষার দায়িত্ব সম্পূর্ণ রয়েছে। সংখ্যালঘুদের উপর লাগাতার হামলার মোকাবেলা করার দায়িত্ব একান্ত বাংলাদেশ সরকারের, এমনটাও তিনি জানিয়েছেন। উল্লেখ্য, বাংলাদেশে গত কয়েকদিন ধরে লাগাতার সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েই চলেছে। ভয়াবহ হামলার ছবি সামনে আসতেই নিন্দায় সরব হয়েছে গোটা বিশ্ব। এবার বাংলাদেশে সংখ্যালঘুদের অধিকার রক্ষা নিয়ে সরব হলেন ডেমোক্রেটিক দলের সদস্য ও ক্যালিফোর্নিয়ার রাজনীতিবিদ ব্র্যাড শেরম্যানও।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।